ডক্টর আরমান চৌধুরী দেশের অন্যতম সেরা জীবাশ্ম বিজ্ঞানী। তার জীবনের একমাত্র স্বপ্ন ছিল এমন কিছু আবিষ্কার করা যা বিজ্ঞান জগৎকে নাড়িয়ে দেবে। সুন্দরবনের গভীরে এমন এক অংশে যেখানে সভ্য মানুষের পা পড়েনি, সেখানে এক প্রাগৈতিহাসিক প্রাণীর অস্তিত্ব থাকতে পারে। এই তত্ত্বটা তাকে প্রায় পাগল করে তুলেছিল। স্যাটেলাইট ইমেজে সুন্দরবনের দক্ষিণ পূর্ব কোণে এক বিশাল অনাবিষ্কৃত খাড়ি অঞ্চল দেখা যায়, যার নাম স্থানীয়রা দিয়েছে অভিশপ্ত খাড়ি। প্রচলিত বিশ্বাস, সেখানে যে যায় সে আর ফেরে না। আরমানের তত্ত্ব ছিল, ভৌগোলিক কারণে এই খাড়ি অঞ্চল হাজার হাজার বছর ধরে বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন। এখানকার ইকোসিস্টেম হয়তো প্রাগৈতিহাসিক যুগেই থেমে আছে। এই তত্ত্ব প্রমাণ করার জন্য তিনি একটি ছোট্ট দল গঠন করলেন। দলে ছিলেন তরুণ ও উৎসাহী উদ্ভিদ বিজ্ঞানী সানিয়া, যিনি নতুন প্রজাতির গাছপালা খুঁজছিলেন, আর ছিলেন কামাল, একজন প্রাক্তন সেনা সদস্য, তাদের নিরাপত্তার দায়িত্বে। তাদের পথপ্রদর্শক এবং নৌকার মাঝি হিসেবে যোগ দিলেন সুন্দরবনের কিংবদন্তি বনজীবী রাশেদ মাঝি। রাশেদ এই অভিযানে আসতে চায়নি। বারবার বলেছিল, স্যার, ওই জায়গা ভালো না, ওইখানে গর্জাশুর থাকে। গর্জাশুর? আরমান হেসেছিলেন। বাঘের কোনো নতুন নাম বুঝি? রাশেদ মাথা নেড়েছিল। তার চোখে ছিল এক আদিম ভয়। না স্যার, বাঘ না, বাঘের চেয়েও ভয়ঙ্কর কিছু। ওটা জানোয়ার না, ওটা শয়তান। ওর গর্জন শুনলে কলিজা ফাইট্টা যায়। আরমান ওসব কুসংস্কার উড়িয়ে দিয়ে তার অভিযানের প্রস্তুতি শুরু করেন। তাদের বোট জলপরি সমস্ত আধুনিক সরঞ্জাম নিয়ে এক সকালে অভিশপ্ত খাড়ির দিকে যাত্রা শুরু করল। তিন দিন একটানা চলার পর তারা মূল নদীপথ থেকে বিচ্ছিন্ন হয়ে এক সরু খাড়িতে প্রবেশ করল। জায়গাটা যেন এক অন্য জগৎ। আকাশচুম্বী ম্যানগ্রোভের ছাউনি এমনভাবে আকাশ ঢেকে রেখেছে যে দিনের বেলাতেও সন্ধে নেমে এসেছে। চারিদিকে এক ভুতুড়ে নিস্তব্ধতা। পোকামাকড়ের ডাক, পাখির কিচিরমিচির সব থেমে গেছে। শুধু তাদের বোটের ইঞ্জিনের শব্দ সেই নিস্তব্ধতাকে চিরে দিচ্ছিল। সানিয়া ফিসফিস করে বলল, আরমান স্যার, এখানকার গাছগুলো কেমন অদ্ভুত, পাতাগুলো অস্বাভাবিক বড় আর কালো। কামাল তার রাইফেলটা শক্ত করে ধরে বলল, জায়গাটা আমার মোটেও ভালো লাগছে না, কেমন যেন দম বন্ধ হয়ে আসছে। রাশেদ শুধু বিড়বিড় করে দোয়া পড়ছিল, তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। হঠাৎ বোটের ইঞ্জিনটা একটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। কামাল আর রাশেদ অনেক চেষ্টা করেও সেটা চালু করতে পারল না। তারা এখন এই অভিশপ্ত খাড়িতে আটকা পড়েছে। আরমান হতাশ হলেও তার বৈজ্ঞানিক কৌতূহল তখনও সজীব। চিন্তা করো না, আমরা বেস ক্যাম্পে সিগন্যাল পাঠিয়েছি, উদ্ধারকারী দল আসতে দু একদিন লাগবে। এই সুযোগে আমরা আশপাশটা ঘুরে দেখতে পারি। রাশেদ তীব্র আপত্তি জানাল, স্যার, রাইতের বেলা নৌকা থেকে নামা ঠিক হইব না, এই জঙ্গল রাইতের বেলা জায়গা ওঠে। কিন্তু আরমানের জেদের কাছে সবাই হার মানল। তারা খাড়ির কিনারা একটা উঁচু জায়গায় তাঁবু ফেলল।
প্রথম রাতটা কাটল এক অসহ্য ভয়ের মধ্যে। গভীর রাতে জঙ্গল থেকে এমন এক শব্দ ভেসে এলো যা তাদের রক্ত জমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সেটা কোনো বাঘ বা অন্য কোনো পরিচিত পশুর গর্জন নয়। এটা ছিল অনেক গভীর, ভারী আর কর্কশ শব্দ, অনেকটা পাথর ঘষার মতো, কিন্তু তার সাথে মিশেছিল এক ধরনের হিস হিসানি, যেন কোনো বিশাল সরীসৃপ নিঃশ্বাস ফেলছে। শব্দটা একবার হই থেমে গেল, কিন্তু তার রেশ রয়ে গেল সবার মনে। পরদিন সকালে তারা এক অবিশ্বাস্য দৃশ্য দেখল। তাদের ক্যাম্পের চারপাশে নরম কাদামাটির উপর বিশাল আকারের তিন আঙ্গুলওয়ালা পায়ের ছাপ। ছাপগুলো এত বড় যে একজন মানুষ আরামে তার মধ্যে শুয়ে পড়তে পারে। আরমান উত্তেজনায় প্রায় চিৎকার করে উঠলেন, ইউরেকা, আমি বলেছিলাম এটা একটা থেরোপড ডাইনোসরের পায়ের ছাপ, হয়তো টিরানোসরাসের কোনো বিবর্তিত প্রজাতি। আমরা ইতিহাস তৈরি করতে চলেছি। কিন্তু রাশেদি মুখ ভয়ে সাদা হয়ে গেছিল। সে কেঁপে কেঁপে বলল, এই সেই গর্জাসুরের পায়ের দাগ স্যার, চলেন আমরা যেমনে পারি এইখান থেকে পালাই। সানিয়ার মুখও শুকিয়ে গেছিল। পায়ের ছাপগুলোর দিকে তাকিয়ে তার মনে হচ্ছিল কোনো প্রাণী নয়, বরং কোনো দৈত্য এখান দিয়ে হেঁটে গেছে। আরমান তার কোনো কথাই শুনলেন না। তিনি ক্যামেরার মাপার যন্ত্র নিয়ে ছাপগুলো পরীক্ষা করতে লাগলেন। সেদিন দুপুরেই প্রথম অঘটনটা ঘটল। কামাল ক্যাম্পের সীমানায় পাহারা দিচ্ছিল। হঠাৎ জঙ্গল থেকে একটা তীব্র আর্তনাদ ভেসে এলো। সবাই সেদিকে ছুটে গেল। তারা গিয়ে দেখল কামালের ভাঙা রাইফেলটা মাটিতে পড়ে আছে, তার পাশে এক বিশাল রক্তের ডোবা, কিন্তু কামালের চিহ্ন মাত্র নেই। তাকে যেন কিছু একটা টেনে হিঁচড়ে জঙ্গলের গভীরে নিয়ে গেছে। যে জিনিসটা তাকে নিয়ে গেছে তার শক্তির আন্দাজ করে সবার শরীর হিম হয়ে গেল। একটা বিশাল আকার গাছ গোড়া থেকে মোচকানো, যেন কোনো বুলডোজার ধাক্কা মেরেছে। কামালের মৃত্যুতে আরমানের সব বৈজ্ঞানিক উৎসাহ নিভে গেল। এখন তাদের একমাত্র চিন্তা বেঁচে থাকা। কিন্তু কিভাবে? বোট নষ্ট, যোগাযোগ বিচ্ছিন্ন, আর জঙ্গলে লুকিয়ে আছে এক অকল্পনীয় ভয়ঙ্কর প্রাণী। সেদিন রাত থেকে শুরু হলো আসল মানসিক অত্যাচার। প্রাণীটা তাদের সাথে খেলা শুরু করল। গভীর রাতে তাঁবুর পাশ দিয়ে নিঃশব্দে হেঁটে যায়। তার বিশাল শরীরের ছায়া চাঁদের আলোয় দেখা যায়, কিন্তু তাকে স্পষ্ট দেখা যায় না। মাঝে মাঝে কামালের গলার স্বর নকল করে জঙ্গল থেকে ডাকে, সানিয়া, আমাকে বাঁচাও! সানিয়া ভয় আর উত্তেজনায় প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায়। আরমান বুঝতে পারছিলেন এটা কোনো সাধারণ প্রাণী নয়, এর মধ্যে এক ধরনের পৈশাচিক বুদ্ধি আছে। এটা শুধু শিকার করছে না, শিকারকে ভয় দেখিয়ে আনন্দ পাচ্ছে। রাশেদ তখন তার পূর্বপুরুষদের কাছ থেকে শোনা গল্পটা পুরোপুরি বলল। গর্জাশুরা আসলে কোনো প্রাণী না স্যার, ওটাই জঙ্গলের আত্মা, এক শয়তান। শত শত বছর ধরে এই খাড়িতেও রাজত্ব করে। ও মানুষের ভয় খাইয়া বাঁচে। যত ভয় পাবেন ওর শক্তি তত বাড়বে। রাশেদ আরও বলল, এই খাড়ির গভীরে একটা পাথরের বেদি আছে। প্রাচীনকালে এখানকার আদিবাসীরা সেই বেদিতে নরবলি দিয়ে গর্জাসুরকে শান্ত রাখত।
আরমানের বৈজ্ঞানিক মনদ এইসব মানতে চাইছিল না, কিন্তু পরিস্থিতি তাকে বিশ্বাস করতে বাধ্য করছিল। তিনি বুঝতে পারছিলেন এক ভয়ঙ্কর সত্য, তারা কোনো বিলুপ্ত প্রাণী আবিষ্কার করতে আসেনি, তারা এক আদিম দেবতার শিকার ক্ষেত্রে এসে পড়েছে। পরের রাতে প্রাণীটা সরাসরি তাদের ক্যাম্পে হামলা করল। তাঁবুর কাপড় ধারালো নখ দিয়ে ফালা ফালা করে দিল। আরমান টর্চ জ্বালাতেই প্রথমবার তারা প্রাণীটাকে এক ঝলক দেখল। যা দেখল তা তাদের কল্পনারও অতীত। এটা কোনো টাইরানোসরাস নয়। এর শরীরটা মসৃণ, কুচকুচে কালো আঁশে ঢাকা, যা লাল শুষে নেয়। মাথাটা অনেকটা র্যাপ্টরের মতো, কিন্তু আকারে অনেক বড়। সবচেয়ে ভয়ঙ্কর তার চোখ দুটো। টর্চের আলোয় সেই চোখ দুটো আগুনের গলার মতো জ্বলছিল। সেই চোখে ছিল নিছক খিদে নয়, বরং ছিল বুদ্ধি, ঘৃণা আর এক পৈশাচিক আনন্দ। প্রাণীটা নিঃশব্দে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যাওয়ার আগে এক ভয়ঙ্কর হিসহিস শব্দ করে গেল, যা শুনে মনে হচ্ছিল ওটা হাসছে। এখন তাদের কাছে দুটো পথ খোলা, হয় এখানে বসে থেকে ওই শয়তানের খাবার হওয়া, অথবা শেষ চেষ্টা করা। রাশেদ বলল, স্যার, একটা উপায় আছে। আমার দাদাজান বলছিলেন গর্জাশুর আগুনরে ডরায়, আর ওই পাথরের বেদিটা ওরে আকর্ষণ করে। আমরা যদি ওরে বেদির কাছে নিয়ে আগুন লাগাতে পারি, তাইলে হয়তো। এটা ছিল একটা মরিয়া প্ল্যান, কিন্তু এছাড়া আর কোনো উপায় ছিল না। তাদের কাছে নৌকার রিজার্ভ জ্বালানি তেলের দুটো বড় ক্যানিস্টার ছিল। তারা সেই তেল নিয়ে সেই পাথরের বেদির দিকে রওনা দিল, যা রাশেদ স্যাটেলাইট ম্যাপে চিহ্নিত করেছিল। জঙ্গলের ভিতর দিয়ে সেই যাত্রা ছিল নরকের পথ চলার মতো। চারিদিকে সেই শয়তানটার উপস্থিতি তারা প্রতি মুহূর্তে অনুভব করছিল। গাছের ডাল ভাঙার শব্দ, পাতার মধ্যে দিয়ে কিছু একটা চলে যাওয়ার আওয়াজ, আর মাঝে মাঝে সেই ভয়ঙ্কর গর্জন। অবশেষে তারা সেই জায়গায় পৌঁছল, একটা বিশাল ফাঁকা জায়গায় প্রকাণ্ড এক কালো পাথরের বেদি। তার গায়ে খোদাই করা আছে সেই ভয়ঙ্কর প্রাণীটার ছবি আর নরবলির দৃশ্য। বাতাস এখানে আরও ভারী, আরও ঠান্ডা। তারা দ্রুত বেদির চারপাশে টেল ডেলে একটা ফাঁদ তৈরি করল। পরিকল্পনা ছিল একজন টোপ হিসাবে কাজ করবে আর বাকিরা আগুন লাগাবে। রাশেদ শান্ত গলায় বলল, টোপ আমি হব, এই জঙ্গল আমারে ভালোভাবে চেনে, আপনারা তৈরি থাকেন। আরমান আর সানিয়া তাকে বাধা দিতে চেয়েছিল, কিন্তু রাশেদের চোখের দিকে তাকিয়ে তারা থেমে গেল। তার চোখে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। রাশেদ বেদির উপর উঠে চিৎকার করে গর্জাশুরকে ডাকতে লাগল। কিছুক্ষণের মধ্যে জঙ্গল কাঁপিয়ে সেই ভয়ঙ্কর প্রাণীটা বেরিয়ে এলো। সে এবার আর লুকোচুরি খেলছিল না, তার লক্ষ্য স্পষ্ট। সে যখন রাশেদের দিকে এগিয়ে গেল, আরমান আর সানিয়া দূর থেকে ফ্লেয়ার গান তাক করল। কিন্তু শয়তানটা যেন তাদের পরিকল্পনা বুঝতে পেরেছিল। সে রাশেদকে আক্রমণ না করে হঠাৎ ঘুরে অবিশ্বাস্য গতিতে আরমান আর সানিয়ার দিকে ছুটে এলো।
সবকিছু ঘটে গেল এক মুহূর্তে। রাশেদ বুঝতে পারল কি হতে চলেছে। সে তার হাতের মশালটা নিয়ে চিৎকার করে দৌড়ে গিয়ে প্রাণীটার পায়ের উপর ঝাঁপিয়ে পড়ল। আগুন লাগান স্যার! সেই ভয়ঙ্কর প্রাণীটা এক ঝটকায় রাশেদকে তার মুখ দিয়ে তুলে নিল। রাশেদের একটা তীব্র আর্তনাদ রাতের নিস্তব্ধতাকে চিড়ে দিয়ে মিলিয়ে গেল। কিন্তু রাশেদের আত্মত্যাগ বৃথা যায়নি। তার জ্বলন্ত মশাল থেকে আগুন লেগে গিয়েছিল প্রাণীটার পায়ে। সেই সুযোগে আরমান ফ্লেয়ারটা ছুড়ল তেল দিয়ে ভেজানো মাটিতে।
সে যখন রাশেদের দিকে এগিয়ে গেল, আরমান আর সানিয়া দূর থেকে ফ্লেয়ার গান তাক করল। কিন্তু শয়তানটা যেন তাদের পরিকল্পনা বুঝতে পেরেছিল। সে রাশেদকে আক্রমণ না করে হঠাৎ ঘুরে অবিশ্বাস্য গতিতে আরমান আর সানিয়ার দিকে ছুটে এলো। সবকিছু ঘটে গেল এক মুহূর্তে। রাশেদ বুঝতে পারল কি হতে চলেছে। সে তার হাতের মশালটা নিয়ে চিৎকার করে দৌড়ে গিয়ে প্রাণীটার পায়ের উপর ঝাঁপিয়ে পড়ল। আগুন লাগান স্যার! সেই ভয়ঙ্কর প্রাণীটা এক ঝটকায় রাশেদকে তার মুখ দিয়ে তুলে নিল। রাশেদের একটা তীব্র আর্তনাদ রাতের নিস্তব্ধতাকে চিরে দিয়ে মিলিয়ে গেল। কিন্তু রাশেদের আত্মত্যাগ বৃথা যায়নি। তার জ্বলন্ত মশাল থেকে আগুন লেগে গিয়েছিল প্রাণীটার পায়ে। সেই সুযোগে আরমান ফ্লেয়ারটা ছুড়ল তেল দিয়ে ভেজানো মাটিতে। ডুম করে একটা বিস্ফোরণের মতো আগুন জ্বলে উঠল। আগুনের বৃত্তের মধ্যে আটকা পড়ল সেই শয়তান ডাইনোসর। আগুনের তাপে আর যন্ত্রণায় সে যে চিৎকার শুরু করল, তা কোনো পার্থিব চিৎকার ছিল না। সেই চিৎকারে ছিল হাজার বছরের জমে থাকা ক্রোধ, ঘৃণা আর যন্ত্রণা। তার চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল, আশেপাশের গাছপালা ভেঙে পড়তে লাগল। আগুনের লেলিহান শিখার মধ্যে তারা দেখল প্রাণীটার কালো চামড়া পুড়ে যাচ্ছে, কিন্তু তার ভেতরের কঙ্কালটা যেন আরও বেশি জীবন্ত হয়ে উঠছে। তার জ্বলন্ত চোখ দুটো সরাসরি আরমানের দিকে তাকিয়েছিল, যেন বলছিল, এটা শেষ নয়। আরমান সানিয়ার হাত ধরে পড়িমড়ি করে দৌড়াতে শুরু করল। তাদের পেছনে জ্বলন্ত জঙ্গল আর এক শয়তানের মৃত্যু যন্ত্রণার চিৎকার প্রতিধ্বনিত হচ্ছিল। দুদিন পর এক উদ্ধারকারী দল অর্ধমৃত বিপর্যস্ত অবস্থায় আরমান আর সানিয়াকে নদীর ধার থেকে উদ্ধার করে। তারা তাদের গল্পটা সবাইকে বলেছিল, কিন্তু কেউ বিশ্বাস করেনি। সবাই ভেবেছিল সুন্দরবনের প্রতিকূল পরিবেশে বন্ধুর মৃত্যুশোকে তারা মানসিক ভারসাম্য হারিয়েছে। আরমানের গবেষণাপত্র বাতিল হয়ে গেল। তার সম্মান, খ্যাতি সব ধুলোয় মিশে গেল। তাকে পাগল বলে দাগিয়ে দেওয়া হল। কয়েক মাস পর আরমান তার স্টাডি রুমে একা বসে আছে। ঘরটা অন্ধকার। তার সামনে টেবিলের ওপর রাশেদের রেখে যাওয়া কিছু পুরনো পুঁথি আর মানচিত্র।
দেয়ালের বড় বোর্ডটায় অভিশপ্ত খাড়ির ম্যাপ লাগানো। ম্যাপের মাঝখানে সেই পাথরের বেদির জায়গায় আরমান একটা লাল পিন দিয়ে চিহ্ন করে রেখেছে। হঠাৎ বাইরে ঝোড়ো বাতাস শুরু হল। জানলার কাঁচ কাঁপছে। আরমান জানলা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকাল। তার মনে হল, অনেক দূর থেকে, সেই সুন্দরবনের গভীর থেকে একটা অতি পরিচিত গর্জন ভেসে আসছে। গর্জনটা আগের চেয়েও ক্ষীণ, কিন্তু আরও বেশি প্রতিহিংসা পরায়ণ। আরমান কাঁপতে কাঁপতে চেয়ারে বসে পড়ল। তার মুখ দিয়ে শুধু বেরোল, ও মরেনি, আগুন ওর শরীরটা পুড়িয়েছে, কিন্তু আত্মাটাকে নয়, ও ফিরে আসবে। অন্ধকার ঘরে তার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। তিনি জানতেন, অভিশপ্ত খাড়ের সেই শয়তান শুধু একটা প্রাণী ছিল না, ওটা ছিল এক অমর অশুভ শক্তি, আর তিনি সেই শক্তিকে জাগিয়ে তুলেছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে সেই শয়তান ডাইনোসর আবার শিকারের জন্য ফিরে আসবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।